আপনারা জানেন ইতিমধ্যে বাহিরের কিছু পত্রিকা, জাতীয় পত্রিকা টেলিভিশনে প্রচার করছে যে বেতন স্কেলের খসড়া চূড়ান্ত। এই প্রশ্নের জবাবে জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান মহোদয় এক বাক্যে বলেছেন, আমাদের মেয়াদ 6 মাস, এই 6 মাসের মধ্যেই আমরা চেষ্টা করব। তার মানে হচ্ছে বাহিরে এই যে পত্রিকায় যা বলছে এগুলি সম্পূর্ণ গুজব, এই সমস্ত কথায় আপনারা কেউ কান দিবেন না। তবে 2025 সালের পে স্কেল কিন্তু এত সহজে পাওয়া সম্ভব নয়। আপনারা যারা ঘরে বসে এখনও চিন্তা করেন যে পে স্কেল এমনি এমনি হবে, এই স্বপ্নে যারা আছেন তাদেরকে বলবো আপনারা ঘুম ভাঙেন। এই পে স্কেল পেতে হলে আপনাদেরকে রাজপথে আসতে হবে। আমরা গত 17 তারিখে ফেডারেশনের ডাকে যেভাবে আপনারা হাজার হাজার কর্মচারী উপস্থিত হয়েছেন, হয়তোবা আগামী 15 তারিখের পরে, আগামী ডিসেম্বরের 15 তারিখের পরে আবার আমাদের রাজপথে আসতে হতে পারে, যদি এর মধ্যে আমাদের দাবি মানা না হয়। আপনারা দেখেছেন এমপিওভুক্ত শিক্ষকরা কিভাবে তাদের দাবি আদায় করেছে। প্রয়োজনে আমরা সেইভাবে আবার শহীদ মিনার দখল করব। আমাদের দাবি বাস্তবায়নের জন্য প্রয়োজনে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। বাংলাদেশের যত পেশাজীবী সংগঠন রয়েছে সকল সংগঠনের শক্তি একত্রিত করে আগামী 15ই ডিসেম্বরের পরে যদি আমাদের গেজেট দাবি বাস্তবায়ন না হয়, তাহলে ওই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই হবে আমাদের পদযাত্রা, কর্মচারীদের অধিকার আন্দোলনের পদযাত্রা। আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমি আর আপনাদের কিছু বলবো না। ভোরের আলো ৭১ পেজ আপনাদের সবার অত্যন্ত পরিচিত। আজকে একটা সুন্দর কথা, খুশির কথা আপনাদেরকে বলে যাই। গতকালকে যখন আমাদের সভাপতি সাহেবের আসতে একটু দেরি, তখন আমরা কয়েকজন জাতীয় বেতন কমিশনে ঢুকেছি। তখন চেয়ারম্যান স্যারের সাথে পরিচয় দিলাম, স্যার আমার বাড়ি বরিশাল। তো উনি সব কিছু জিজ্ঞেস করলেন, আমার কোন থানায় কোন জায়গায়। তারপরে বলেন তোমার বাউফলে আমার অনেক আত্মীয় স্বজন আছে। এরপর আমার জিজ্ঞেস করে, তুমি যে ভিডিও করো ইনকাম টিনকাম হয় কিছু? আমি বললাম স্যার আমার কোনো ইনকাম হচ্ছে না, কিন্তু আমি কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমি দাবি আদায়ের জন্য আমাদের কর্মচারীদের ন্যায্য কথাগুলি তুলে ধরার চেষ্টা করি। চেয়ারম্যান স্যার তখন উপস্থিত 6 সদস্যের কমিটি, যে 6 জন সচিব রয়েছেন, তাদের কাছে বলেছেন, এই যে ছেলেটা সে শুধু কর্মচারী নয়, সে সকলের দাবি আদায় করে। গর্বে বুকটা আমার ভরে গেছে সেদিন। আমাদের ভোরের আলোতে আপনারা যারা কমেন্টস করেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আপনাদের এই মন্তব্যগুলি সর্বোচ্চ মহল পর্যন্ত কিন্তু পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, দাবি আদায়ের জন্য সবাই সোচ্চার থাকবেন। আজকের এই আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সম্মানিত চেয়ারম্যানকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালেক ভাইকে। আমি আসলে খুব দ্রুততার সহিত প্রোগ্রাম ইতি টানবো। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে।